আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি টোমার্কেট নিয়ে। টোমার্কেট বিশ ডিসেম্বর লিস্টিং হতে চলেছে। আমি মেবি এক মাস আগে দিয়েছিলাম, আমাদের এই গ্রুপে দিয়েছিলাম, আমার মেসেঞ্জার গ্রুপেও দিয়েছিলাম। তো অনেকে এটা দেখে কাজ করেছেন, অনেকে করেননি। তো যারা এলিজিবল ছিলেন আর যাদের টোকেন ছিল তারা সকলেই কিন্তু পেমেন্ট পেতে চলেছেন। এবং এখানে যারা স্টেক করেছেন তাদের কেমন প্রবলেম হইতে পারে বা তারা কোনো প্রবলেমের সম্মুখীন হবেন কিনা, এই নিয়ে আজকের এই ভিডিওটি। আচ্ছা, প্রথমে আমরা যদি নিচেই ফার্মিং পোল অপশন একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো অপশন নাই এখন। আর নতুন নতুন প্রজেক্ট তারা এখানে অ্যাড করেছে। এখন কথা হচ্ছে যারা স্টেক করেছিলেন মেইনলি তাদের বিষয়ে, যারা স্টেক করেছিলেন তারা টোকেন পাবেন ভাই। টোকেন দেখেন, টোকেন বিশ তারিখে তারা উইথ এখানে আগে মেইন কথা যেটা বলে রাখি যে বিশ তারিখের দুই তিন দিন, মানে এই দুই তিন দিন আগে, আজকে দশ তারিখ, দুই তিন দিনের ভিতরেই তারা উইথড্রয়াল আপডেট নিয়ে চলে আসবে। এই উইথড্রয়াল আপডেট নিয়ে চলে আসবে। উইথড্র নিতে পারবেন কারা? যারা যারা এখানে স্টেক করেছিলেন না, যারা যারা স্টেক করিলেন না তারা উইথড্রয়াল নিতে পারবেন। এবং যারা যারা এখানে স্টেক করেছিলেন তারা উইথড্রয়াল নিতে পারবেন না। তারা উইথড্রয়াল নিতে পারবেন কখন? বিশ ডিসেম্বর যেদিন লিস্টিং হবে, বিশ ডিসেম্বরে তেইশ তারিখে উইথড্রয়াল নিতে পারবেন বা বাইশ তারিখে উইথড্রয়াল নিতে পারবেন। এবং তারা এক্সচেঞ্জারে উইথড্রয়াল নিতে পারবেন না, তারা ওয়ালেটে উইথড্রয়াল নিতে হবে। যেমন টন কিপার আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, এইরকম ওয়ালেটে আপনারা উইথড্রয়াল নিতে পারবেন। তো এখন এই ওয়ালেটে উইথড্রয়াল নিতে গেলে আপনাদের কিন্তু ফির প্রয়োজন হবে, একটা ঝামেলায় পড়ে গেলেন। আমি এর আগে বলছিলাম মেবি যে আপনারা স্টেক যদি করেন ভেবে চিন্তা করবেন, কারণ স্টেক করতে লস হতে পারে। এবং এখন দেখেন এখানে প্রি মার্কেট প্রাইস দাম দেখেন, বিটগেটের দাম বাড়তে আছে, দেখতে পাচ্ছেন। এর দাম ছিল zero point triple zero five cent ছিল, এ এটা ছিল আমি তিন চার দিন আগে দেখছিলাম মেবি, আর এখন ট্রিপল জিরো নাইন ওয়ান হয়ে গিয়েছে ডলার। আচ্ছা, এই ডলারটা কিন্তু অনেকটা ভালো। আমাদের প্রাইসটা আমরা যদি এমন থাকে লিস্টিং হওয়ার পরে তাহলে ভালো পাচ্ছি। এবং যদি লিস্টিং হওয়ার পরে তো দাম কমে যায়, যারা স্টেক করেছিলেন তাদের জন্য একদম ব্যাড নিউজ হলো এটা। যারা যারা স্টেক করেছিলেন তারা যারা যেহেতু দুই তিন দিন পরে যা পাবেন, সেহেতু আপনারা আমরা দেখে থাকি যে প্রত্যেকটা ইয়ারডপেই লিস্টিং হওয়ার কিছু সময় পরে দামটাই একদমই পড়ে যায়। যদি এমন এমত অবস্থায় যদি হয় তিন দিন পরে যদি একেবারেই দাম পড়ে যায় তাহলে আপনাদের একদমই লস হবে। আর যারা যারা স্টেক করে করিলেন না তারা যাই কম টোকেন পাইলেও তাদের প্রফিটই হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এবং এইখানে আপনারা চেষ্টা করবেন যে লেভেল বাড়িয়ে রাখা, ঠিক আছে? লেভেল যদি বাড়িয়ে রাখতে পারেন আপনাদের জন্য ভালো হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।